ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রীহরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভক্তবৃন্দগণ, আজ আমরা জানব শাস্ত্র অনুযায়ী কী বারে জন্মগ্রহণ করলে ভাগ্যে কি কি লেখা থাকে এবং আপনার কোন বারে জন্ম সেটা জেনে সেই সঠিক পথে আপনি এগোবেন, তবেই আপনার সাফল্য দ্রুত থেকে দ্রুততর হয়ে উঠবে। কারণ অনেকেই জানেন না কোন বারে জন্মগ্রহণ করলে কি কি কার্য সে করবে, যার ফলে সে জীবনের সব সমস্যা কাটিয়ে জীবনের উন্নতির পথে প্রশস্ত করতে পারবে। তাহলে আসুন জেনে নিন এই 7টি বারের মধ্যে কি বারে জন্মালে আপনি কি কার্য করবেন। এটা জানার আগে প্রিয় ভক্তবৃন্দগণ, আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভক্তবৃন্দগণ, শাস্ত্র অনুযায়ী আমাদের আগের জন্মের কর্মের ফলই ঠিক করে দেয় যে আমরা কোন গৃহে এবং কোন রূপে জন্মগ্রহণ করব। যেই বারে আমরা জন্মগ্রহণ করি সেই বারে সমস্ত গ্রহের প্রভাব ও ইষ্ট দেবতার প্রভাব আমাদের উপর পড়ে। তাই প্রিয় ভক্তবৃন্দগণ, আজকালকার দিনে মানুষ নিজের উন্নতির জন্য বিভিন্ন জায়গায় গিয়ে থাকেন এবং তাদের অর্থও ব্যয় করেন। তাই আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদেরকে আর কোথাও গিয়ে অর্থ ব্যয় করতে হবে না। আবার অনেকের সামর্থ্যও থাকে না এত অর্থ ব্যয় করার। তাই আপনি নিজেই বুঝতে পারবেন কী বারে আপনার জন্ম, সেই অনুযায়ী আপনি কী কর্ম করলে জীবনে সফলতা অর্জন করতে পারবেন। এবং জ্যোতিষীরা শাস্ত্র অনুযায়ী আপনাদের জন্ম তারিখ, বার, তিথি এইসব নিয়ে থাকেন এবং শাস্ত্র অনুযায়ী আপনাদেরকে কী করণীয় তা বলে থাকেন। অর্থাৎ এই ভিডিওতে শাস্ত্র অনুযায়ী 7টি বারেরই বিশ্লেষণ করা হয়েছে। এর ফলে আপনাদের কাউকে কারো কাছে যাওয়ার দরকার পড়বে না। শুধু মন দিয়ে পুরো ভিডিওটা দেখুন এবং আমি এখানে 7টি বারের একটি করে বারের বিশ্লেষণ করে আপনাদের বলছি। নাম্বার 1, রবিবার। প্রিয় ভক্তবৃন্দগণ, এই রবিবার হলো সূর্যদেবের বার ও স্বয়ং শ্রী বিষ্ণুর বার। এই দিনে জন্মানো ব্যক্তিরা বুদ্ধিমান, দয়ালু ও সৎ হন এবং এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা এমন কিছু করবেন যাতে সবাই আপনাকে মনে রাখতে পারে এবং আপনি সূর্যদেব ও শ্রীহরির বিষ্ণুর পূজা অর্চনা করবেন। এবং এই দিনের জন্মগ্রহণকারী ব্যক্তিদের জেদকে নিজের নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ এইসব ব্যক্তিদের সূর্যদেবের প্রভাব থাকে এবং এইবারে জন্মগ্রহণ করা ব্যক্তিদের ভাগ্যে ভ্রমণের ও সংকেত থাকে এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ করার সামর্থ্য ভগবান দিয়ে থাকেন। নাম্বার 2, সোমবার। শাস্ত্র অনুযায়ী সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার। এই বারের ব্যক্তিদের উপর মহাদেব ও চন্দ্রদেবের প্রভাব থাকে। এইবারে জন্মানো ব্যক্তিদের মন চঞ্চল হয় এবং তারা সহজে বুঝতে পারে না তারা কোন কাজে সফলতা পাবে। শাস্ত্রে বর্ণিত আছে এইসব ব্যক্তিদের মনকে স্থির রাখতে হবে এবং একবার বুঝে যায় তার সঠিক কর্ম, তাহলে তাকে আর কেউ আটকাতে পারে না। জীবনে প্রচুর ধনসম্পদ অর্জন করতে পারে। এবং শাস্ত্রে এও বলা আছে এই বারের মানুষের মন মহাদেবের মতো ভোলাভালা ও সরল হয় এবং অন্যদিকে কারো প্রতি রুষ্ট হলে তা ভয়ঙ্কর রূপ ধারণ করে। অর্থাৎ এই সব থেকে আপনাকে সতর্ক থাকতে হবে এবং এই সব ব্যক্তি পশুপ্রেমীও হয়ে থাকে। নাম্বার 3, ভক্তবৃন্দগণ, এই মঙ্গলবার হলো বজরংবলী হনুমানজির বার। তাই এই বারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর হনুমানজির কৃপা ও মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব থাকে। এইবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ইচ্ছাশক্তি প্রবল হয় এবং জীবনে লড়ার ক্ষমতা অন্যদের তুলনায় বেশি হয় এবং তারা জীবনে হেরে যান না এবং এরা কঠোর পরিশ্রমীও হন ও স্পষ্ট কথা বলতে পিছপা হন না এবং এদের মনও খুবই উদার হয়। এইসব ব্যক্তিরা তাদের ইচ্ছাশক্তি দ্বারা ও জীবনে লড়ার ক্ষমতা দ্বারা সকল কাজে সফল হতে পারে এবং হনুমানজি ও রামের পূজা অর্চনা করবেন, ফলে তাদের আশীর্বাদে আপনি সকল কাজে সফলতা হতে পারবেন। নাম্বার 4, বুধবার। এই বার হলো শ্রী গণেশের বার। তাই এই বারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর শ্রী গণেশ ও বুধ গ্রহের প্রভাব থাকে। এই ব্যক্তিরা শ্রী গণেশের আশীর্বাদে খুবই ভাগ্যশালী হয়। এই ব্যক্তিদের অর্থভাগ্য খুবই ভালো হয় এবং মান সম্মান অর্জন করতে পারে এবং খারাপ পরিস্থিতিতে মোকাবিলা করা এদের পক্ষে সহজ হয়। এরা শান্ত প্রকৃতির হয় এবং কোনো অশান্তিতে জড়াতে পছন্দ করেন না। এরা নিজেদের মতো থাকতে পছন্দ করেন এবং কেউ তার প্রতি কৃতিত্ব ফলাতে গেলে সেটাও সে পছন্দ করেন না। অর্থাৎ এইবারের ব্যক্তিরা প্রতিদিন শ্রী গণেশের পূজা অর্চনা করবেন, তার ফলে শ্রী গণেশের আশীর্বাদে আপনাদের ভাগ্য খুবই তাড়াতাড়ি উন্নতির দিকে নিয়ে যাবে। নাম্বার 5, বৃহস্পতিবার। এই বার হলো মা লক্ষ্মীর বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তির উপর মা লক্ষ্মী ও গুরু বৃহস্পতির বিশেষ কৃপা থাকে, যার ফলে এরা বুদ্ধিমত্তা ও জ্ঞানী হন এবং মা লক্ষ্মীর কৃপায় প্রচুর ধনসম্পদ অর্জন করতে পারেন এবং সকলকে সম্মান করতে জানেন। সকল ব্যক্তিরা গুরু বৃহস্পতির কৃপায় অর্থ ধন সম্পদ লাভ করতে পারে এবং মা অন্নপূর্ণার কৃপা তারা লাভ করে। জীবনে কখনো অন্ন, বস্ত্র ও অর্থের অভাব হয় না। এই সকল ব্যক্তিরা মা লক্ষ্মীর পূজা অর্চনা প্রতিদিন করবেন, দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনি প্রচুর ধনসম্পদ অর্জন করতে পারছেন। নাম্বার 6, শুক্রবার। ভক্তবৃন্দগণ, এই শুক্রবার হলো দেবী মা দুর্গা, মা অন্নপূর্ণা, মা সন্তোষী, মা লক্ষ্মী পূজার জন্য খ্যাত। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তির উপর শুক্র গ্রহ ও অন্যান্য দেবদেবীর কৃপা থাকে। তাই এই সব ব্যক্তিরা জ্ঞানী ও দয়ালু হন এবং এই সকল ব্যক্তিদের অর্থ, ধনসম্পদ ও জীবনে সফল হওয়ার বিশাল সুযোগ থাকে। তবে এদের দুর্বলতা হলো এরা আবেগপ্রবণ হয়। কেউ তাকে আঘাত করলে তা থেকে সহজে বেরিয়ে আসতে পারে না তাই এদের করণীয় মা লক্ষ্মী, মা দুর্গা, মা সন্তোষী মাতা ও মা অন্নপূর্ণার পূজার মাধ্যমে নিজের মনকে শান্ত রাখা। এর ফলে সে জীবনে সকল কাজে সফল হতে পারেন এবং এরা সরল মনে সোজাসাপটা কথা বলতেও পছন্দ করেন। নাম্বার 7, শনিবার। প্রিয় ভক্তবৃন্দগণ, শনিবার হলো শনিদেবের বার, যার ফলে সেই সকল ব্যক্তিদের ওপর শনি গ্রহের প্রভাব থাকে। ফলে এরা খুব আত্মসম্মানী হয় এবং এরা একদমই অন্যায় পছন্দ করে না এবং এদের মাথা তাড়াতাড়ি গরম হয়ে যায় এবং আবার মাথা ঠান্ডা হয়ে গেলে দেখবেন এদের মতো ভালো ব্যক্তি আর কেউ নেই, এটা মনে হয়। এবং এদের জীবন প্রথম থেকেই বিভিন্ন সংঘর্ষের মধ্যে দিয়ে যায়। তবে এরা খুবই কর্মঠেয় ও মনের দিক থেকে শক্তিশালী হয় এবং এদের হাতের শিল্পকাজও খুবই ভালো হয়। তাই শাস্ত্র অনুযায়ী এরা শনিদেবের পূজার মাধ্যমে সমস্ত বিপদ কাটাতে পারে এবং তার মনের অদম্য শক্তির দ্বারা তারা যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারে। তবে তাদের কখনো হার মেনে নেওয়া উচিত নয়, কারণ সংঘর্ষ করেই সফলতা তারা পেতে পারে। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা জানলেন যে কী বারে জন্মগ্রহণ করলে জীবনে কি কি করণীয় আপনাদের করতে হবে এবং এই কাজের দ্বারা আপনি জীবনে অনেক উপকৃত হবেন। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ।